নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত। SIR Special intensive revision, এই SIR নিয়ে যে আপডেটটি সামনে এসছে, Special intensive revision প্রক্রিয়ার প্রস্তুতি চলতি মাসেই প্রস্তুতি পর্ব শেষ করতে চায় নির্বাচন কমিশন। আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের CEO দের SIR এর প্রস্তুতি শেষ করতে হবে, এমনটাই নির্বাচন কমিশন জানিয়েছে। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, সেই মতো নির্বাচন কমিশন রাজ্যের সমস্ত জেলায় রোল ম্যাপিংয়ের কাজ প্রায় সম্পন্ন, অর্থাৎ 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে 2002 সালের ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে। 2025 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের 2002 সালের ভোটার তালিকায় নাম আছে কিনা তার ম্যাপিং তা মেলানোর কাজ চলছিল পুরোদমে, তা প্রায় সম্পন্ন। এই 2025 সালের ভোটার তালিকার সঙ্গে 2002 সালের ভোটার তালিকা মেলানোর কাজ হলো, কারণ 2002 সালের শেষ SIR অর্থাৎ Special intensive revision হয়েছিল 2002 সালে শেষ, সেই কারণে 2002 সালের ভোটার তালিকাকে নির্ভুল হিসেবে ধরেই 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে 2002 সালের ভোটার তালিকা মেলানোর কাজ চলছে। নির্বাচন কমিশন জানিয়েছে, বিদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়াই হচ্ছে এই SIR এর মূল লক্ষ্য। আগামী 30শে সেপ্টেম্বর মধ্যে সব রাজ্যের CEO দের SIR এর প্রস্তুতিপত্র শেষ করতে হবে, নির্বাচন কমিশন জানিয়েছে। তারা জানিয়েছে, বিদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়াই হচ্ছে তাদের মূল লক্ষ্য। দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার অর্থাৎ SIR এর প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। এই নির্দিষ্ট সময়ের মধ্যে এই SIR এর কাজ শেষ করতে হবে। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের CEO দের অর্থাৎ এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে এই বিশেষ নিবিড় সমীক্ষার শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই 30শে সেপ্টেম্বরের মধ্যে CEO দের প্রস্তুতি পর্ব শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে CEO দের সঙ্গে বৈঠক করেছিল কমিশন। সেখানে তাদের SIR এর প্রস্তুতির কাজ শেষ করতে 10 থেকে 15 দিন সময় বেঁধে দেওয়া হয়। কমিশন সূত্রের খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কমিশন নির্দেশ দিয়েছিল যে গতবার SIR এর ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে, দিল্লিতে 2008 সালে শেষবার SIR হয়েছিল, 2006 সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে 2002 থেকে 2004 সালের মধ্যে শেষবার SIR হয়েছিল।
কমিশন সূত্রের খবর, দিল্লিতে হওয়া এই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসাবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারদের জন্মস্থান যাচাই করা হবে। এই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে, সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীর খোঁজ পাওয়া গেছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। 2026 সালে পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করছেন এই নির্বাচনের আগে কমিশনের SIR করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন বেশ কিছুদিন আগে জানিয়েছিল যে রাজ্যে পশ্চিমবঙ্গে 15 কোটি আবেদনপত্র ছাপাবে নির্বাচন কমিশন। রাজ্যের আধিকারিকদের দ্রুত প্রস্তুতির নির্দেশ এবং চলছে তার প্রশিক্ষণ পর্ব এবং প্রশিক্ষণ পর্বের কাজ প্রায় শেষের পর্যায়ে। CEO জানিয়েছিল যে কোন জেলায় এই SIR এর যে ফর্ম, সেই ফর্ম ছাপানোর যদি ব্যবস্থা না থাকে তাহলে কলকাতা থেকে সেই আবেদনপত্র ছাপিয়ে তা ওই জেলায় পাঠানো হবে। রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা SIR এর যে আবেদনপত্র বা এনুমারেশন ফর্ম ছাপানোর জন্য আধিকারিকদের দ্রুত প্রস্তুতি নিতে বলেছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। জেলা নির্বাচনী আধিকারিকদের প্রস্তুতি নিতে বলা হয়েছিল এবং জেলা শাসকরা জেলা নির্বাচনী আধিকারিক হিসাবে কাজ করেন। এ রাজ্যে মোট যত ভোটার রয়েছে তার দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র ছাপানো হবে। CEO দপ্তর সূত্রে খবর, SIR এর জন্য প্রায় 15 কোটি আবেদনপত্র ছাপানো হবে। এত সংখ্যক ফর্ম একটা নির্দিষ্ট জায়গা থেকে ছাপানো প্রায় সম্ভব নয়। তাই কোন কোন জেলায় ফর্ম ছাপানো যাবে সেই তথ্য রাজ্যের আধিকারিকদের কাছে জানতে চেয়েছে CEO দপ্তর। CEO দপ্তর জানিয়েছে কোন জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকলে কলকাতা থেকেই আবেদনপত্র ছাপিয়ে তা জেলায় পাঠানো হবে। CEO দপ্তর সূত্রে খবর, রাজ্যে এখন প্রায় 7.65 7 কোটি 65 লক্ষ ভোটার রয়েছেন। তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিকরা নিয়ে আসবেন, বিএলওরা যারা আছেন তারা ফর্মটা ফিল আপ করে। কমিশন সূত্রের খবর, দিল্লি নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম, তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। সেই আবেদনপত্র এলেই ছাপানোর কাজ শুরু করতে হবে। CEO দপ্তর জানিয়েছে, বিহারের ক্ষেত্রে একটি জায়গাতে আবেদনপত্র ছাপানো হয়েছিল, আর এই রাজ্যে জেলায় জেলায় ফর্ম ছাপানোর কাজ হবে, কারণ দ্রুত কাজ করতে হবে। আবেদনপত্র ছাপানো হলেই পঞ্চায়েত স্তরে তা পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের 2025 এবং 2002 সালের তালিকা মিলিয়ে দেখতে বলা হয়েছে। এরপরে রাজ্যের প্রায় 2 কোটির বেশি পরিবার সদস্যদের নাম তথ্য মিলিয়ে দেখতে হবে। এই শনাক্তকরণের কাজ হলেই SIR সংক্রান্ত কাজের 70% শেষ হয়ে যাবে। বিহারের চেয়ে আবেদন ফর্মে খুব বেশি পরিবর্তন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিছু পরিবর্তন হতে পারে। বিহারের মতোই ফর্মের তথ্য প্রায় 95 থেকে 97% একই থাকবে। SIR নিয়ে যে প্রস্তুতি প্রায় জোর কদমে চলছে। পুজোর পরে বিএলও বাড়ি বাড়ি গিয়ে ভোটার ম্যাপিংয়ের কাজ করবে। এই নিয়ে বিএলওদের ট্রেনিং প্রায় শেষ হয়ে গেছে। পুজোর পরে তারা এই কাজ করবেন। বিএলও এই কাজটি BLO অ্যাপের মাধ্যমেও ম্যাপিংয়ের কাজটিও করবেন। এছাড়াও অ্যানেক্সার 1 ম্যাপিং, অ্যানেক্সার 1-এর এই ম্যাপিংয়ের কাজটি ফিল আপ করে জমা করবেন। আর অ্যানেক্সার 1 কীভাবে ফিল আপ করবেন বিএলও, এ নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে রেখেছি চ্যানেলে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন কীভাবে অ্যানেক্সার 1 ফিল আপ করবেন বিএলওরা। ভিডিওটি যদি একবার দেখে থাকেন তাহলে আর কোনো কনফিউশন থাকবে না। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই হলো আজকের ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.